মাটিতে দেখেন কতগুলা ডিম, দেখছেন? এগুলো হচ্ছে পাখালের মনের কষ্ট। এই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The dream bird জোনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোশাররফ তানজিদ। তো আজকে বেসিক্যালি যে বিষয়টা নিয়ে কথা হলো সেটা হচ্ছে পাখালের মনের কষ্ট। এরকম থাম্বনেল হয়ে যায়। আমরা অনেকে পাখি পাইলে অনেকে আমাকে মেসেজ করে থাকেন, ভাই পাখির ডিম নষ্ট হয়ে যায়, কারণ কি, এইটা সেটা। ভাই সব ডিম তো আর হ্যাচ হয় না। যেমন আমার অনেকগুলো পাখির ডিম এইবার নষ্ট হয়েছে, অনেকগুলো পাখির ডিম নষ্ট হয়েছে, কিছু ডিম আমি ফালাই ফালাই দিছি আর কিছু ডিম আমি রাখছি। তো আপনাদের কাছে ওগুলো একটু দেখাবো। এই দেখেন, এই যে এই বাটিতে দেখেন কতগুলা ডিম, দেখছেন? এগুলো হচ্ছে পাখালের মনের কষ্ট। এই যে এত কষ্ট করে পাখি পালি, পাখি ডিম ডিম পারে, বড় ডিম জমে না, এইগুলো হয় ভাই। আমরা যতই ব্রিডিং কোর্স করাই যাই করাই না কেন, প্রপার ভাবে সব ডিম যেন হ্যাচ করব, সব ডিমে যেন বাচ্চা আসবো তা কিন্তু না, তা কিন্তু না। তো যাই হোক আলহামদুলিল্লাহ এবার কিন্তু আমি বেশ কিছু বাচ্চা পাইছি, কিছু পাখি ডিমেও আছে। আপনাদের একটু দেখাই, এই পেয়ারটা মেবি ডিম পারছে, I don't know, but মনে হয় ডিম পারছে। না, এখনো ডিম ডিম পারে নাই, কিন্তু ডিম পারবে, যেহেতু বক্স করতেছে ডিম পারবে। এইখানে এই পেয়ারটা ডিম পারছে, এই যে এই পেয়ারটা বেশ কিছু ডিম পারছে। পরে আপনার এই পেয়ারটা ডিম পারছে, এই পেয়ারটা ডিম পারছে। তো এইবার দেখা যাক কয়টা ডিম হ্যাচ হয়, কয়টা ডিম থেকে বাচ্চা বের হইতে পারে। তো দেখেন এবার কিন্তু বেশ কিছু ডিম নষ্ট হয়েছে। এইখানে লাভবার্ডের ডিম আছে, বাজিগারের ডিম আছে, যে এগুলো হচ্ছে লাভবার্ডের ডিম, এই যে এগুলা লাভবার্ডের ডিম। তো আমাকে একটা ভাই মেসেজ করছিলেন যে ভাই আপনার লাভবার্ড গুলা যে ডিম পারছিলেন এগুলোর বাচ্চার খবর কি? আসলে ভাই একটা বাচ্চা কোনো নেই, সবগুলো ডিম নষ্ট হয়ে গেছে। কি কারণে নষ্ট হয়েছে সেটা বলতে পারি না। আমি ব্রিডিং কোর্স, স্ক্রিনিং কোর্স সবকিছু ঠিকঠাক ছিল আলহামদুলিল্লাহ, কিন্তু তারপর আমি বাচ্চাগুলো টিকাইতে পারি নাই বা ডিমগুলো আমি ফুটাইতে পারিনি। যে বাচ্চা তো ফোটে নেই, বাচ্চা টিকা ডিম আমি ফুটাইতে পারিনি। তো যাই হোক আলহামদুলিল্লাহ এইবারও বেশ কিছু পাখি ডিম পারবে, যে লাভবার্ড গুলা, এই যে লাভবার্ড গুলা এইবারও বেশ কিছু পাখি ডিম পারতেছে, কিছু পাখি বাচ্চা দিতেছে। তো এখানে এক পেয়ার বেবিও আছে, আপনাদের বেবি বেবিটা যদি আমি একটু দেখাই, এখানে এক পেয়ার বেবি আছে, দেখা যায় না হয়তো। আমি বাইরে হাড়িটা আপনাদের, আমি হাড়িটা বের করে দেখাই একটু আপনাদের। এই যে এখানে দুইটা বেবি, দুইটা বেবি। যাই হোক আলহামদুলিল্লাহ, এটা আপনাদের শেয়ার করার জন্য। দেখছেন কতগুলা ডিম, কতগুলা ডিম নষ্ট হয়েছে। এখানে টোটাল ডিম আছে কয়টা একটু আমি একটু গুনি, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, একুশটা ডিম, একুশটা ডিম যদি ফুটতো তাহলে আমার এই পুরা এভিয়ারি, আমার এই পুরা খামার পুরা ভরে যেত গা। যাই হোক আলহামদুলিল্লাহ, এগুলো নিয়ে মন খারাপ করার কিছুই নাই। হয়তো বা এগুলো আল্লাহ দুনিয়া তোদেরকে পাঠাইবো না, এই কারণে হয়তো বা ডিমগুলো ফুটে নাই। যাই হোক, এটা আপনাদের শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা করা। আল্লাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।